মজা করেই হামজার মাথায় মারছিলেন সবাই। একটু পরে সেই একই কাণ্ড ফাহমিদুলের সঙ্গে, Hamza গিয়েও ফাহমিদুলের মাথায় বাড়ি দিলেন। এটা একটা মজার দৃশ্য ছিল, এর পেছনে একটা ঘটনাও আছে। তার আগে আজকের হামজার অনুশীলনের প্রথম থেকে একটু দেখে আসা যাক। সবাই Hamza Hamza করতে ব্যস্ত, হামজাও সবাইকে দেখে বড্ড খুশি। অনুশীলনের ওই মজার দৃশ্যটা একটু দেখা যাক। মূলত Hamza আর সবাই মিলে একটা বিশেষ ধরনের প্র্যাকটিস করছিলেন। ওয়ান টাচ বল, অর্থাৎ এক টাচে বল পাস করতে হবে, সেটা মিস করলেই শাস্তি নির্ধারিত। সবাই মিলেই তাকে আদর করে একটু মাথায় মারবেন। একটা সার্কেল করে সেখানে Hamza, ফাহমিদুল, তারেক কাজী আছেন জায়ানের মতো ফুটবলার, সবাই মিলে একসাথেই এই বিশেষ ওয়ান টাচ Football খেলছিলেন। আর আরেকটা খেলা আছে যাকে বাংলায় বলে কুকুর খাটানো। মাঝে একজন থাকবেন, তিনি সেই বলগুলো নেওয়ার চেষ্টা করবেন কিংবা বিভ্রান্ত করার চেষ্টা করবেন, আর যাতে করে একজনের সেই পাস খেলাতে সমস্যা হয়। ওয়ার্ম আপের জন্য দারুণ এই পদ্ধতি ফুটবলাররা পছন্দও করেন।